শুভ Saraswati Puja. বাগদেবীর আরাধনা আমরা শুরু করে দিয়েছি। এই দেখো সমস্ত ফল নিয়ে ফল কেটে বসে আছি, সমস্ত ফলগুলো কেটে নিয়েছি, শসা, শাঁকালু আর যা যা সরস্বতী পূজায় লাগে। সরস্বতী ঠাকুরের প্রিয় ফল তো কুল তো অবশ্যই আছে, কালো জামও এনেছি। আর এদিকে নাড়ুও সাজিয়ে নিয়ে বসে আছি। এই নাড়ুগুলো আমি হাতেই তৈরি করেছি, সন্দেশ দিয়ে দিয়েছি, দানাদার, চিড়ে, মুরকি, বাতাসা সব কিছুই দিয়েছি। আর এখানে ড্রাই ফ্রুটসের একটা থালা করেছি, পাঁচ রকম ফল, পাঁচ রকম সবজি, তেল, হলুদ, মশলা যা যা লাগে সব কিছুই দিয়েছি। আর এখানে এই যে এই ঠাকুরের এই থালাটাও খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি, এটা পুরোহিত মশাইয়ের পুজোর সময় দরকার লাগবে। আর ফুলও সাজিয়ে নিয়েছি। আর ঠাকুরটা তো খুব সুন্দর করে সাজানো হয়েছে, তোমরা দেখো। এবার পুরোহিত মশাই আসার অপেক্ষায় আমরা বসে আছি। পুজোর সময় আমরা একটু একটু করে ভিডিও করে দেখাবো যদি সম্ভব হয়। আর পুজোটা শেষ হয়ে যাওয়ার পর আমরা আমি রান্নার কাজে যাব। আজকে খিচুড়ি তো মাস্ট, সরস্বতী ঠাকুরের প্রিয় জিনিস, আমরাও খাবো, সেই খিচুড়ি করব আর ভাজা সবজি চা করব, সব কিছুই ভিডিও তোমাদের করে দেখাবো, তোমরা দেখতে থাকো।
মন হিতায় জগদীতায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। পাপং তাহি মাং পুনর্গাক্ষণ পাপো হরো হরি। ওম তে গন্ধ পুষ্পে
পাচ্ছ?
ওম সরস্বত্যৈ নমঃ।
ঠাকুর মশাই এসে গেছেন, এবার আমরা পুজো শুরু করে দিয়েছি।
ওম পূজযুগলম ওম শুভ পূজযুগলম ওম ভক্তা ওম তরু ওম ওম তরু করুন্দ্রি দেবিতাং শুভ্র ওম কান্তিং পূজাযুগলমঙ্গি শ্রীজিনিং শ্রীতনন্তে শ্রী সুন্দর লিখনি পুস্তক শ্রী সকল বিভূষিতে পাতু বাগদেবতাভ্যে নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম ভগবতে বাসুদেবায় নমঃ। ওম বাগদেবতাভ্যে নমঃ। ওম এতে গন্ধ পুষ্পে নৈবেদ্যং ফলমূলং উপকরণ ওম সিং লোকে ওম হিং সরস্বত্যৈ নমঃ। এতে ফলমূলং উপকরণ ওম মিষ্টান্নদ্রব্য ওম হিং সরস্বত্যৈ নমঃ। জয় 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 জয়। হুম নে দিয়ে দাও। কর্পূর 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 দিয়ে দাও।
হ্যাঁ, কর্পূর আমাদের দিতে নেই। হ্যাঁ,
ধূপ ধূপ এই যে এই যে, ওম এতে ওম ধূপায় নমঃ।
আর চামর আছে এই যে।
দোরানে দোরানে।
শেষ হলো, এখন সবাইকে প্রসাদ দিচ্ছি, তারপরে রান্নার কাছে যাব। এই যে এরা পুষ্পাঞ্জলি দিতে এসেছিল, আমাদের প্রতিবেশী বাচ্চা সব পুষ্পাঞ্জলি দিতে এসেছিল। পুজোটা এই শেষ হয়ে গেল, বামুন ঠাকুর চলেও গেছে। এবার এদেরকে আমি প্রসাদগুলো দেব। পুজো শেষ হয়ে গেল, তারপরে আমি রান্না বান্নাও বানিয়ে নিলাম। রান্না বান্নাগুলো কি কি করেছি আজকের স্পেশাল জিনিস সেগুলো তোমাদের বলি। আজকের স্পেশাল তো খিচুড়ি, সরস্বতী পুজো উপলক্ষে খিচুড়ি করেছি, তার সাথে বেগুনি করেছি, বাঁধাকপির তরকারি করেছি, আর সরস্বতী পুজোয় খিচুড়ির সাথে যেটা স্পেশাল কুলের চাটনি, এই প্রথম সরস্বতী দেবী আসার পর হলো। আর তার সাথে রয়েছে লাস্টে পাঁপড় ভাজা। এই হলো আজকের মেনু।